আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ বলছি। গত দশম পর্বে আমি ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দিয়েছিলাম। তার ভিতরে একটা ছিল হচ্ছে কিভাবে কাস্টমারদেরকে আপনারা সার্ভিস দিবেন। তো কাস্টমারদের আসলে সার্ভিস দিতে হলে আগে তো কাস্টমার আনতে হবে, তারপর সার্ভিস দিতে হবে। তো কিভাবে আনবেন, এটা তো একটা বড় দায়িত্ব, বা এটা এটা তো কাস্টমার আনা আনার তো অনেক কৌশল থাকে। তো আপনার শোরুমে যদি কাস্টমারই না থাকে তাহলে আপনার আপনার প্রোডাক্ট ভালো, আপনার শোরুম ভালো, আপনার ব্যবহার ভালো, আপনি নিজে ভালো, আপনি পরোপকারী, সবই ভালো, কিন্তু কাস্টমার তো আসতে হবে। তো এটার জন্য আসলে অনেক প্রচার প্রচারণা করতে হবে। মার্কেটিং পলিসি, অনেক পলিসি থাকে, যেমন ধরুন ব্যানার, আপনার প্রত্যেকটা মোড়ে মোড়ে অন্তত একটা ব্যানার থাকতে হবে। যখন আপনার ফেস্টুন, বিলবোর্ড, আপনার প্যানা বিভিন্ন জায়গায় আপনার টানিয়ে দিতে হবে। আপনি ধরুন থানায় একটা প্রোগ্রাম চলতেছে, বা আপনার ধরুন আশেপাশে আপনার একটা মাহফিল হচ্ছে, ওই মাহফিলে ধরুন আপনি কিছু জিনিস দিলেন, হ্যাঁ, আপনার স্পন্সর করলেন, তো সামান্য কিছুই দিলেন, তো বা কিছু খাবার দিলেন, বা কিছু জিনিস দিলেন, বা কিছু টাকা দিলেন। তো যখন আপনি স্পন্সর করবেন আপনার সবাই কিন্তু জানতে পারবে যে একটা এই নামে একটা ব্লু ড্রিম নাম বা অন্য নামে একটা আপনার একটা শোরুম আছে বা আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। তখন ওখানে দেখতে হলে অনেকেই যাবে, আর দেখতে যেই কিন্তু আপনার যখন ভালো সার্ভিস দেবেন অটোমেটিকলি কিন্তু আপনার ক্লায়েন্ট হবে তারা। এছাড়া ধরুন স্কুল থাকে, কলেজ থাকে, আশেপাশে অনেক স্কুল কলেজ থাকে। স্কুল কলেজের যারা ফার্স্ট বয়, সেকেন্ড বয়, এদেরকে একটা ব্যাগ দিতে পারেন, এদেরকে কিছু বই উপহার দিতে পারেন আপনার কোম্পানি থেকে। বিভিন্নভাবে এইভাবে কিন্তু ওই ওই অঞ্চলটাকে আপনি আপনার সবাই যখন ফার্স্ট বয়কে আপনি কিছু দিবেন বা অ্যাওয়ার্ড দিতে পারেন বিভিন্নভাবে, তো এইভাবে যখন দিবেন ওই অঞ্চলটা কিন্তু আপনার সবাই নাম জেনে যাবে। বা আপনি কিন্তু যখন দিবেন তখন তো অবশ্যই নাম বলবেন, তখন ওদের ভিতরে একটা কিউরিওসিটি আসবে আসলে এটা কি, তখন তো আপনি ব্যাখ্যা করতে পারবেন। আমাদের ওই ব্যবসা করতে হলে আপনি জানেন আমরা যেমন নতুন করে পোস্টার, অনেক পোস্টার করে দেওয়া হয়েছে, তারপরে ছোট ছোট স্টিকার করে দেওয়া হয়েছে। এই স্টিকারগুলো যেমন আপনার বিভিন্ন গ্লাসে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ালে, যখন বিভিন্ন হোটেল বাসে আপনি লাগিয়ে দিবেন আপনার অঞ্চলে, তখন কিন্তু অটোমেটিকলি যে ব্লু ড্রিমের কি এটা বা কি পোশাক বিক্রি করে, তো তখন কিন্তু আপনার কাছে আসবে। এইভাবেই কিন্তু আসলে প্রচারণা। আপনারা জানেন বড় বড় কোম্পানি ওরা প্রচারণা প্রচার প্রচারণা বন্ধ নাই, তাদের কিন্তু প্রচারণার জন্য আপনারা অনেক কিছু খান। আপনারা অনেকেই জানেন জুস খারাপ, আপনি জানেন যে জুসে কি দেওয়া আছে, কুমড়া দেওয়া আছে, এটা সবাই জানেন, তারপরেও কিন্তু জুস খাইতেছেন। যে গরম গরম পড়লেই আপনি বলতেছেন একটা ঠান্ডা দেন বা একটা জুস দেন, আপনি জানেন যে জুসটা ভালো না, আমের কোনো বালাই নাই এর ভিতর, তবুও কিন্তু খাইতেছেন। শুধু সারাদিন যেহেতু মার্কেটিং, জুস খেলে আপনি শান্তি, মানে আপনার পুরা তৃপ্তিতে থাকবেন, আপনার সব মাথা ঠান্ডা হবে, এই ধরনের যখন সারাদিন অ্যাড চলতেছে আপনার মাথায় কিন্তু ওইটাই ঢুকছে, মানে এটা খাইলে আসলে তৃপ্তিতে পড়বে, আপনি জানেন তবুও খাইতেছেন।
তো এইভাবে আসলে কি যত প্রচার তত প্রসার। তো প্রচারণা যদি না করেন তাহলে কিন্তু আপনার কখনোই আপনার কাস্টমার আসবে না। আর কাস্টমার না আসলে আপনি যতই সার্ভিস দেন না কেন সেল তো হবে না। তো আপনার প্রত্যেকটা ধাপে ধাপে আপনার ব্যবসা করতে হলে আপনার প্রতিটা দিকে আপনার নজর রাখতে হবে। আমি মনে করি আপনার অঞ্চলে যারা এতিমখানা আছে সেখানে কিছু দেওয়া, আপনার ওখানে যারা হাফেজ আছে তাদেরকে কোরআন কিনে দেওয়া বা এটি আপনার তরফ থেকে দেন, আপনি আপনার কোম্পানি থেকে দেন। এইভাবে যখন দিবেন স্বাভাবিকভাবে অনেক সেল বাড়বে। তো আপনার ওই অঞ্চলে ধরুন বিভিন্ন অসহায়, বিভিন্ন হতদরিদ্র থাকে, তাদেরকে যদি আপনি কিছু কিনে কাটে দেন, এই যদি ধরুন আপনি আপনার কিছু লুঙ্গি, কিছু শাড়ি বা এই ধরনের যাই হোক আপনি যদি যখন দিবেন আপনার কোম্পানি থেকে, তখন তো আপনার কোম্পানি ওখানে একটা ফোকাস পড়বে। দেখুন আপনি আপনার অঞ্চলে ধরুন কত দুই লক্ষ লোক আছে, তো এই দুই লক্ষের ভিতরে ধরুন আপনার কাস্টমার অনলি হবে পাঁচশো কাস্টমার আসলেও কিন্তু আপনি মানে একদম আপনার শোরুমে জায়গা পাবে থাকবে না। তো আপনার এই পাঁচশো ক্লায়েন্ট এই দুই লক্ষ মানুষের কাছে কিন্তু আগে প্রচার করতে হবে, এর ভিতর থেকে কিন্তু বেছে বেছে পাঁচশো আসবে। তো এই প্রচার প্রচারণা, মাইকিং আছে, আপনার ওই অঞ্চলে যে কেবল টিভি আছে টিভিতে অ্যাড দিতে হবে, তারপর আপনার ওই অঞ্চলে যে কোনো খেলাধুলা হোক, যে কোনো অনুষ্ঠান হোক, সব কিছুতে আপনার স্পন্সর বা ছোট ছোট করে স্পন্সর করবেন। এইভাবে যখন করতে থাকবেন এক বছর, দু বছর, তিন বছর পরে দেখবেন একটা সময় আপনার প্রচার করতে হবে না, আপনার আপনাকেই সবাই প্রচারণায় আনবে। হ্যাঁ, আপনাকেই সবাই আপনাকে দিয়েই মনে করেন আপনার আপনার শোরুমে আসবে, আপনার আপনার এখানে এসে দেখবেন সবাই ছবি তুলবে, আপনাকে বিভিন্নভাবে বলবে ব্লু ড্রিমে গেছিলাম। এখন কিন্তু আপনাকে বলবে না, তখন বলবে যে না গেছিলাম। দেখুন আমাদের প্রচার যখন আমরা করতে চাই কোনো টিভিতে কিন্তু আমাদের প্রচার করবে না টাকা না দিলে। কিন্তু আপনি অ্যাপেল বলেন, স্যামসাং বলেন, অ্যাপেলের লাস্ট কোন সেটটা আসতেছে এটা প্রত্যেকটা টিভিতে কিন্তু বলে দিচ্ছে ফ্রি ফ্রি। আবার স্যামসাং এর কি আসতেছে, ওটা কি কি ক্যামেরা দিচ্ছে তাও কিন্তু এরা গবেষণা করে বের করে ফেলতেছে কি কি আসতেছে সেইটা নিয়ে মানে সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে সবকিছু জেনে শুনে সেইভাবে একটা প্রতিবেদন করে ছাড়তেছে। এদিকে আমরা এত কাজ করতেছি, আমরা কিন্তু টাকা না দিলে কেউ আমাদের প্রচারণা করতেছে না। তো এই জন্য এমন কিছু করতে হবে যে একসময় আপনাকে প্রচারণা করে তার প্রোফাইল ভারী করবে। এই একটা কারণেই হচ্ছে আপনি অত্র অঞ্চলে আপনি অনেক বেশি প্রচার প্রচারণা করতে হবে। আপনার স্থানীয় যারা সাংবাদিক আছেন তাদেরকে বিভিন্ন গিফট দিতে হবে। আপনার স্থানীয়ভাবে জানেন আপনার এসপি মহোদয়, এমপি মহোদয়, এদেরকে বিভিন্নভাবে আপনি তাদের কাছে যেতে পারেন, তাদেরও তারা যেমন ভালো কাজ করে সেই ভালো কাজে আপনিও পার্টিসিপেট করতে পারেন। ওসি সাহেব যারা ওই স্থানীয়ভাবে অনেক ভালো কাজ করেন, আপনারও তাদের সাথে অংশী মানে অংশীদার হতে হবে, আপনি ভালো কিছু করতে হবে। এইভাবে দেখবেন আস্তে আস্তে সবার কাছে একটা আপনার একটা গ্রহণযোগ্যতা আসবে, আপনার একটা পরিচিতি আসবে, আপনার একটা সুনাম আসবে। এইভাবেই কিন্তু ব্যবসা ডে বাই ডে কিন্তু আপনার বাড়তে থাকবে। আপনারা যারা মনে করেন ভাবেন যে না আপনি যে শোরুমে বসলেই অনেক সেল হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি বসে থাকলে আপনি পিছিয়ে পড়বেন। আপনি এখন দুই হাজার একুশ সাল চলতেছে, আপনি জানেন দুই হাজার একুশ সাল চললেও আপনার চলতে হবে দুই হাজার পঁচিশ সালের সিস্টেমে। আপনার সবার থেকে আগিয়ে থাকতে হবে। কে আপনি ভাববেন যে আমি এত প্রচার প্রচারণা করবো কেন? তাহলে আপনি বলেন একজন চেয়ারম্যান হওয়ার জন্য এক কোটি টাকা খরচ করবে কেন? তো সে না হতে পারলেও তো সে একটা চেয়ার পায়, পরবর্তীতে যে কোনো গ্রামে গেলেও একটা চেয়ার পায় যে চেয়ারম্যান বলেই তাকে ডাকে। তা আপনি যখন এরকম প্রচার প্রচারণা করবেন, আপনি তো অলরেডি ব্যবসা করতেছেন, মানে আপনি একটা পদ নিয়ে বসছেন। আপনার ধরুন ব্লু ড্রিম একটা পদ, হ্যাঁ ব্লু ড্রিম একটা প্রতীক, তাহলে সেই প্রতীককে আপনি প্রচারণা আনবেন না, তাহলে আপনি কিভাবে তাহলে জয়ী হবেন ওই অঞ্চলে? তো ওইটাই এইটাই আসলে মেইন কথা যে আপনারা অনেক সময় কি করতে চান, বিভিন্নভাবে বিভিন্ন ভুলের মানে ভুল করেন, ভুল করার মাধ্যমে আপনারা প্রচার প্রচারণা করেন না, আপনার প্রোডাক্ট নিয়ে ঘরে থাকেন, চুপ থাকেন, ভাবেন মনে মানুষ আসতেছে না, ক্লায়েন্ট আসতেছে না, কেন আসতেছে না বলেন? আপনার অঞ্চলে যদি আপনি ভালো জিনিস নিয়ে রাখেন কেন চলবে না, কেন কেন মানুষ আসবে না? তো এটার জন্য আপনাদের প্রচার প্রচারণা প্রথমত বাড়াইতে হবে, মার্কেটিং পলিসি চেঞ্জ করতে হবে। বড় বড় ওষুধ কোম্পানিরও দেখবেন সারাদিন তারা মার্কেটিং করতেছে, ডাক্তারের কাছে যাইতেছে, বিভিন্ন ফার্মেসিতে যে বসে থাকতেছে, বসে নাই, কেউ বসে নাই, বসে আছেন আপনারা। আপনারা যারা প্রোডাক্ট নিয়ে শোরুমে নিয়ে চুপচাপ করে বসে থাকেন, ভাবেন তো ক্লায়েন্ট তো আসবেই, মার্কেটে দশটা ক্লায়েন্ট আসবে, সেইভাবে আপনারা দু একজন আসবে ওইখান থেকে। না, আপনার নিজস্ব ক্লায়েন্ট তৈরি করতে হবে, তারা যেন আপনার অন্তত মার্কেটের ক্লায়েন্টের উপর আপনার নির্ভরতা থাকা চলবে না। আপনি এমনভাবে মার্কেটিং করবেন যে আপনার ওই অঞ্চলে অন্তত দুই চার পাঁচ হাজার আপনারই কাস্টমার থাকবে। ধরুন ওই অঞ্চলে ছাত্রলীগের সভাপতি বা ধরুন আপনার ভালো একটা পদে বা যে কোনো একটা ভালো একটা পদে আছে, তো তা যখন সে আপনার ক্লায়েন্ট হবে তার কিন্তু আরো অনেকেই থাকে, তার তার সাথে তার ছোট ভাই বা বিভিন্ন তার ওই সংগঠনের সাথে অনেকেই যুক্ত থাকে, তখন দেখবেন তারাও আপনার আস্তে আস্তে ক্লায়েন্ট হবে। তো আপনি একজনকে অন্তত ভালো সার্ভিস, ওই যে প্রধান তাকে ভালো সার্ভিস দেন, তার সাথে ভালো ব্যবহার করেন, দেখবেন আরো বাকিগুলো আসবে, তাদের সাথেও তখন ভালো ব্যবহার করতে পারবেন। এই পর্ব আসলে ব্যবসার মার্কেটিং নিয়ে কথা বললাম। আপনার মার্কেটিংয়ে আরো অনেক বিষয় থাকে, অনেক কিছু আসলে এই সাক্ষাতে বলা যায়, মানে এই ভিডিওই বলা যায় না, অনেক কিছু সরাসরি বলতে হয়, কিছু বিষয় তো একদম মানে এটা গোপনীয় জিনিস, এগুলা বললেও অনেকেই আবার এই পলিসি অ্যাপ্লাই করবে। তো আমি বলবো আপনাদের নিজস্ব কিছু পলিসি অ্যাপ্লাই করেন, নিজস্বভাবে কিছু সিস্টেমে আনেন। আপনার ব্যবসা, ব্যবসাটা আপনার, আপনার মাধ্যমে আপনার চলতে হবে। আপনি যখন কোথাও চাকরি করতেছেন, আপনাকে সকাল দশটা বা রাত আটটা বা সকাল দশটা থেকে রাত দশটা আপনি কিন্তু বিভিন্ন সরকারি বিভিন্ন জায়গায় আপনি বিদেশে থেকে আপনি ঠিকই টাইম দিতে পারতেছেন, কিন্তু আপনি ব্যবসায় ঘুমের থেকে উঠেন তিনটায়, যান এক ঘন্টা, তারপর একজন সেলসম্যানের উপর ডিপেন্ড করে চলে আসেন, এখানে যাইতেছেন ওখানে বাইক নিয়ে এখানে ঘুরতে চলে যাইতেছেন। তো এইটা তো ব্যবসা তাহলে আপনার টিকবে কিভাবে? আপনি চাকরি করলে তো ঠিকই তিরিশ দিন সময় দিতেন, কিন্তু ব্যবসায় তো আপনি তিরিশ দিন ঠিক মতো সময় দেন না, আপনার ব্যবসা টিকবে কিভাবে? তো ব্যবসাটাকে যখন ব্যবসায়ী ভালোভাবে দেখবেন, ব্যবসাটাকে যখন নিজেকে আঁকড়ে ধরবেন, ব্যবসাটাকে যখন মনে করবেন যে ব্যবসা দিয়ে আপনার সবকিছু করতে হবে, তখন কিন্তু ব্যবসাটা ঠিকই হুড়হুড় করে বেড়ে যাবে। কিন্তু আপনারা ব্যবসাটাকে কি মনে করেন যে এটা একটা পার্ট টাইম অফিস বানিয়ে ফেলেন, তখন কিন্তু ব্যবসার ব্যবসার মতো থাকে না, আস্তে আস্তে ব্যবসাটা এক সময় মানে ধস নামে। তো এই পর্ব এই পর্যন্তই। পরের পর্ব দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। এর পরবর্তীতে আমরা এর যেসব পর্ব আসবে প্রত্যেকটা পর্বই আমি অনেক তথ্য দিব এবং ব্যবসা সংক্রান্ত একটু ভিন্নতা নিয়ে আসবো, এই তথ্যগুলো দিব, যে তথ্যগুলো আপনারা ব্যবসা করে একজন সফল ব্যবসায়ীর দিকে ডে বাই ডে অগ্রসর হতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।